মুখ চোখের কি অবস্থা, চোখটা কালো হয়ে গেছে। আর যত বিয়ে বাড়িগুলো হয় এই সব বেরিয়ে আসে, এরাও বিয়ে বাড়িতে বেরিয়ে আসে। এখনো কিছু খাবার হয়নি, তো ঘরে খুঁজে খাঁজে একটা কেক পেয়েছে, সেটাই খাচ্ছি। এখন বিছানা ফিছানা গুছাবো। আমার ঘর দোরের অবস্থা কি, সকালবেলা উঠে দেখি না এই অবস্থা। আমার ঘর আর ঘর নেই। ঠাকুরমশাই এসে গেছে।
তো সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, মানে একেবারে স্নান সেরে নিয়েছি। এদিকে দুপুরের জন্য রান্না শুরু হয়ে গেছে। আলু ভাজা, সবজি ডাল, আরও কী সব ছিল আমি জানি না, মোটমাট আমার কাকা রান্না করছে। তারপর একটু ওইদিকে ভাইয়ের কাছে গেলাম, গিয়ে দেখি না সে সবে খাচ্ছে, আর আমি সাজিনি, পরে সাজবো, বেকার এত সকালে সকালে সেজে কী লাভ।
এদিকে আমাদের ছোট ডন টোকে,
দিদির ভাইরাল হয়ে গেলেই দিদি আমাদের পার্টি দেবে।
এটা কে পুপু?
এখানে দাদার আশীর্বাদ হচ্ছে, তারপর আমরা যাব হলুদের তত্ত্ব নিয়ে। আজ বুঝতে পারছি একটা বিয়ে বাড়ি মানে কত বড় ব্যাপার।
কি করছে? এই বৌদিটা আগের দিনে আসবে বলেছিল, আগের দিনে আসবে বলেছিল, কি ঢপ মারলো। হ্যাঁ, এ আগে সাঁটিয়ে নিচ্ছে, এখানে ঝগড়াঝাটি হচ্ছে। কি? Hello, hi hi. কবে কবে কবে? 26-এ?
এদিকে দেখো আমার দাদাই সবার ফটো তুলে দিচ্ছে। আমরা এদিকে টিফিন করতে বসে পড়েছি, মুড়ি আর ঘুগনি। ঘুগনিটা এখনও দেয়নি, আর আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি এই কারণে এর পরেই হলুদ দিতে যেতে হবে, খুব তাড়াতাড়ি টাইমটা আছে আমাদের।
ও মামা, ওই মাকে ডাক, মাকে চাবি।
তারপর আমরা তত্ত্ব নিয়ে বেরিয়ে পড়লাম। আর আমাদের পাড়ার রাস্তা একটু ভেতরে, তাই হেঁটে হেঁটে যাওয়া হলো মেন রোড পর্যন্ত। সবাই তত্ত্ব নিয়ে দাঁড়িয়ে একটা ফটো তোলা হলো।
হয়েছে?
মেন রোডে তো চলে এলাম, কিন্তু গাড়ি কোথায়? দেখো প্যাসেঞ্জার এদিকে রেডি, কিন্তু গাড়ি 10-15 মিনিটের মতন আমরা দাঁড়িয়েছিলাম, এত মাথা গরম হয়ে গিয়েছিল কি বলবো। অবশেষে গাড়িটা ছাড়লো। আবার এই গাড়ি করে বিয়ে দিতে যেতে হবে। আরে বিয়ে বাড়ি বলে কথা, একটু নাচানাচি হবে না?
আমরা বৌদিমণির এখানে চলে এলাম। বৌদিমণির তখন আশীর্বাদ হচ্ছিলো, আমরা ততক্ষণ ওপরের দিকে যাই।
ভালো তো।
হ্যাঁ থাক, আসলে আমি ভাবলাম যে এখন আশীর্বাদই হবে তবে, ওই জন্য আমি হাতে দিলাম। তেল আছে ওটা।
ওই বুচি কই রে, বুচি? ওই বুচি কই?
এটা ছিল বৌদিমণির ভাইপো, আর তখন আশীর্বাদ হচ্ছিলো, আমরা ওইদিকে একটুখানি দেখে খেতে বসে পড়লাম। তাই বলো তাই বলো, প্রশংসা তো করতেই হবে। ঘুগনিটা খুবই দারুণ ছিল। আমাদের টিফিনে দিয়েছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। আর ওইদিকে দেখো জোর করে মিষ্টি খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ, ফিরছি, গিয়ে আবার সেখানে নাচা কোদা হবে,
এখন আমরা গিয়ে আবার ওখানে গায়ে হলুদ হবে দাদার, তারপরে নাচা কোদা হবে, তারপর খাওয়া হবে।
তারপর হ্যাঁ, তারপর
দেন প্রস্তুতি বিয়ে।
ইনি তো 1 ঘন্টা লাগাবে, 1 ঘন্টা পরে ভুল, মানে 5-6 ঘন্টা লাগাবে।
না না, অত সময় লাগবে না।
আমার জানিনি কত টাইম লাগবে। ফিরে এসছি, এবার বাড়িতে ঢুকবো।
চলে এলাম আমাদের
ও এদিক দিয়ে ঢুকবো, দুটো গেট হয়ে যাওয়া জ্বালা।
থাকবে যাক, আমরা
স্বাগত নেহি করোগে হামারা। হ্যালো, এখন যাচ্ছি স্নান করাতে।
স্নান করতে, নিজেরা স্নান করবো, দাদাকেও স্নান করাবো।
হ্যাঁ, এই যে বাড়ির লাঠি নিয়ে।
এই যে এটা নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
আমাদের বাড়িতে যতজনের বিয়ে হয়েছে সব এইখানেই স্নান করানো হয়। তারপর যেগুলো নিয়ম আছে সেগুলো হচ্ছিল।
আর রোদের মুখটা কি অবস্থা, আবার বিকালে বেরোতে হবে।
ওই দেখ দেখ দেখছে।
তাই তো, কি শিখবো?
মান্টু দাদা
দিবি তো।
নিয়ম কানুন হচ্ছে। হেভি লাগছে। তোরে বসে পড়, অরে তোরে বসে পড়।
এটা হয়ে গেল ফাইনাল চান। এবার বরণ হয়ে সব যে যার ঘরেতে বিকালের জন্য প্রিপারেশান নিতে হবে।
তাড়াতাড়ি নাও, ঠান্ডা দুজনেই কাঁপছে, ঠান্ডা লেগে যাবে।
এদিকে এদিকে।
তারপর আমি খেতে বসে পড়লাম।
আমার খুব ঘুম পাচ্ছে, বিছানায় দাও আমায়।
এখন যাচ্ছি আমি সাজুগুজু করতে। এই ফুল ফুল চার্জার ফার্জার সব নিয়ে, ফোনে চার্জও নেই, আর অবস্থা খুবই খারাপ হয়ে আছে আমার। তো সাজা দেখছো সামনে বিড়াল চলে গেল রাস্তা কেটে। হাই, আমার পার্লারের লোক, আমার ক্যামেরাম্যান, আমার মেকআপ ম্যান, mehndi man, sorry man নয় ও ম্যান,
আমার mehndi man, সব দিকে ম্যান করে দিচ্ছিস আমাকে তুই।
হ্যাঁ
ঠিক আছে বলো।
তুই আমার সব কিছুই করে দেয়, শুধু বিয়েটাই করে বাকি আছে। বিয়েটাও যদি একটা ভালো ছেলে দেখে করে দেয় তাহলে হয়েই যায়। ঘটকালিটা যদি করে দেয়।
ভাই ভালো ছেলে দেখলে আগে আমি নিজে করবো না, ওকে তো
এই দেখছো যে যার ধান্দায় সে তার।
অবশ্যই।
আমি সাজতে এসেছিলাম বিকাল প্রায় 4টের সময়, আর সেজে উঠেছিলাম 8টা না। সবার কাছ থেকে গালাগালও সেরকম খেয়েছি।
দেখো দুজন হেল্পার আমার শাড়ি পরানোর জন্য। কি অবস্থা,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমার মুখে পুরোনো করে পুরো বোঝা যাচ্ছে।
কুচিটা বড্ড সরু সরু হয়ে গেছে।
হ্যাঁ, ও তো সরু।
বাকি আছে, বাকি আছে।
গ্যাস হয় বলে আবার। হ্যাঁ, ও খায়নি ওই জন্য, দুধটা একদম খেতে চায় না।
হয়ে গেছে? আমি তাহলে ঠাকুর
ছবি তোলারই কেউ হয়। আস্তে আস্তে করে
এবার না কোনো কাছে ছবি তোলো।
দাঁড়াও, ছবি তোলা কেন এখানে এতগুলো মেয়ে
বাবু নিয়ে আনতে যাচ্ছি।
হ্যাঁ,
ঠিক বলেছে,
একদম।
দাসি আসবে আছে সেটা বলুন না, বললো
ঠিক বলেছিস, এটাই দরকার।
ওদিকে
পিছনে পিছনে একদম পিছনে দাও।
হ্যাঁ
দাঁড়া,
ঠিকঠাক করেছো?
দিয়ে দে,
বলছি।
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে দে, ছেড়ে দে।
সব তবে সব তবে
গায়ে পড়ছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, আগে ছেড়ে
যান, ওদিকে চলে যান,
তো আমরা বেরিয়ে পড়লাম, পাড়ার রাস্তায় অটো করে গেছি, তারপরে আমরা মেন রোডে চার চাকায় উঠলাম।
না পড়তে হবে না, পড়বে না, ভিতরে পড়া যায় না।
খুব ঠান্ডা পাচ্ছে আমার, কি ঠান্ডা পাচ্ছে আমার ভাই, খুব ঠান্ডা। ভাই তুই এত পর্যন্ত পরে আছিস, আমার এরকম ড্রেস পরে আরো বেশি ঠান্ডা লাগছে।
ভালোই ঠান্ডা আছে।
কোনটা একটু জানিস?
তোমরা তো দেখতেই পেলে আমরা বৌদিদের এখানে চলে এসেছি, দাদাকে বরণ করা হলো। ভাবলেও অবাক লাগে আমার একদিন বিয়ে হয়ে যাবে। চারিদিকে প্রচুর ভিড় হয়ে গেছে, আর এটা হচ্ছে ছাতনাতলা। এইদিকে সব লোকজনের সাথে একটু আলাপ পরিচয় করে তারপর বৌদির কাছে চলে গেলাম।
বলো।
এইটাই কেন?
সবাই।
এখন আমি যাই, বাইরের কি হালচাল।
আর এইদিকে দেখো কতজন ফটো তুলবে বলে বাইরে চলে এসেছে। ঠান্ডা সবারই লাগছে, কিন্তু স্টাইল সবাইকে দিতেই হবে।
হাই,
এইদিকে বিয়ে শুরু হয়ে গেছে, এবার সব বসে বসে দেখবো।
বিশাল শর্ট হয়ে আছে জায়গাটা। সব মেরে দে, অনেক হবে।
চিন্তা করতে হবে না, চিন্তা করতে হবে না দিদি।
সে নিজেই বলছে।
ও কিছু করতে হবে না, আপনি পরে করে দেবে।
কোথায় রাখবো গাছ ছবিগুলো হাসিটা ক্যাপচার হলো।
তারা সব একসাথে বিয়ে হয়ে
আমার ইচ্ছা আছে এরকম টাইমে কাঁদবো, আমার খুব ভালো লাগে এরকম টাইমে কাঁদবো।
ওটা দাদার অনেক বছরের প্রেম পূর্ণতা পায় ওটা।
আমি এমনি কাঁদবো, দেখো ছবিটা ভালো ওটা দেখ শালা সামনে
এই ফোনটা গার্ড পড়ে গেল। এবার এবার
হাই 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 হাই, তো দাদা বলছে
আমি বিয়েবাড়ির খুবই ছোটো ছোটো ক্লিপ করেছি, পুরোটা তোলা সম্ভব হয়নি।
ভীষণ ঠান্ডা পড়েছে। হ্যাঁ, আমরা এখন খেতে বসেছি, ফোনেতে ব্যস্ত। আমি এসে গেছি কিন্তু আমার মেকআপটা আসেনি।
কোনো রকমভাবে খেয়ে উঠে পড়েছি, ভালো লাগছিল না।
সময় কনকনে ঠান্ডায় এ দেখো এত সুন্দর সেজে গুজে এখন চাপাচুপি দিয়ে সব যাচ্ছে, হেঁটে হেঁটে গাড়ি ধরছে।
এটাই হচ্ছে শীতকালের।
আমরা নেমে পড়েছি, দাদার বিয়ে শেষ, এবার আমার বিয়ের পালা।
দাদার বিয়ে শেষ।
না, আমার আগে সায়নদার আছে।
তারপর না, তোমার বিয়েতে আমরা খেয়ে তারপর যাব।
তার আগে তোরা ওরও তো হতে পারে, কি আছে তাতে? আগে আগে।
হ্যাঁ।
তো ফাইনালি আমি বাড়ি চলে এলাম, এবার শান্তি মতনভাবে ঘুমাতে পারবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।